রক্তদান মহৎদান, তাই রাজ্যের প্রতিটি কোনায় কোনায় স্বেচ্ছায় রক্তদান উৎসবে মেতে থাকে সকলেই। এক ফোঁটা রক্ত একটা প্রাণ বাঁচাতে পারে। রক্তের নেই কোনো ধর্ম জাতপাত, তাই এই উৎসবে সবার ঊর্ধ্বে। মানুষ হয়ে মানুষের পাশে থাকাটাই আমাদের কর্তব্য। তাই সম্প্রতি হরিদেবপুরে একশো বাইশ নম্বর ওয়ার্ডে সানি ফাউন্ডেশনের পরিচালনায় সানি গাজীর নেতৃত্বে মহৎ কাজের মধ্যে সামিল হতে শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন, যার শুভ সূচনা করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা সহ টেলিভিশন অভিনেত্রী সহ অসংখ্য সমাজসেবী ও তৃণমূলের নেতৃত্ব বর্গরা। ফাউন্ডেশনের সভাপতি সানি গাজী জানান, বিগত কয়েক বছর ধরে এই রক্তদান উৎসবের আয়োজন চলে আসছে। মানবতার এক দৃষ্টান্ত স্থাপনে এই রক্তদান শিবির করতে পেরে আমরা খুশি। এই প্রয়াস আরও আগামী দিনে সুদূর ও সুদৃঢ় প্রচেষ্টার সাথে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
লাগছে। রক্তদান তো সবারই করা উচিত। আমি একটু আগেও বললাম সবাইকে যে চার মাস অন্তর অন্তর আমাদের শরীরের ব্লাডটা নষ্টই হয়ে যায়। তো ব্লাড ব্লাড ক্যাম্পে গেলে দেখা যায় যে ব্লাডের কতটা ক্রাইসিস আছে। কিছুদিন আগে আমার জেঠু নিজে অসুস্থ ছিল, তখন আমি নিজে হসপিটাল বাড়ি করেছি। তো আমি দেখতে পেয়েছি যে ব্লাডের জন্য মানুষ পাগল পাগল অবস্থা, হাজার দু হাজার লোক লাইনে দাঁড়িয়ে থাকে, একশো দুশো থাকে ব্যাংকে। তো আমার মনে হয় সবারই ব্লাড ডোনেট করা উচিত, এটা একটা ভীষণ ভালো কাজ। সানি ফাউন্ডেশন খুবই ভালো মানে একটা উদ্যোগ নিয়েছে যে এরকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, সবার করা উচিত।
তোমার নামটা ডেজিগনেশন?
আমার নাম দিগন্তিকা।
অভিনেত্রী।
বছরে পড়লো।
আর আজকে কারা উদ্বোধন করলো?
উদ্বোধন আমাদের করেছেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী মহাশয় এবং আমাদের স্টার জলসার বিভিন্ন আর্টিস্টরা এসছেন, আমাদের কাউন্সিলর এক্ষুনি চলে আসবেন এবং বিভিন্ন সমাজসেবী মানুষরা এখানে এসছেন।
এটা কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
এটা আমাদের একশো বাইশ নম্বর ওয়ার্ডে।
উদ্যোক্তা কারা?
উদ্যোক্তা আমারই রয়েছে, সানি আমার নাম, আমার নামেই সানি ফাউন্ডেশন চলছে।
সানি ফাউন্ড।
সানি ফাউন্ডেশন দিয়ে আমরা যতটা পারছি মানুষকে সেবা করার সারা বছর চেষ্টা করছি।
কত মানুষের রক্তদান আজকে আয়োজন করে?
এখনো একশো জন রক্ত এবারে দাতা আমরা সিলেক্ট করেছি, তার মধ্যে পঞ্চাশ জন হয়ে গেছে, আর বাদ বাকি এখন রক্তদান চলছে।
সমাজকে কি বার্তা দেবেন রক্তদান মাধ্যমে?
সমাজকে বার্তা এটাই দেবো যে আপনারাও সবাই এগিয়ে আসুন, কারণ রক্ত সবারই প্রয়োজন। তো আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এই ছোট ছোট অনুষ্ঠানগুলো করে মানুষের পাশে থাকার চেষ্টা করুন।
আপনার নাম, ডেজিগনেশনটা বলুন।
আমার নাম সানি গাজী, সানি ফাউন্ডেশনের আমি প্রেসিডেন্ট।
ফাউন্ডেশন দু হাজার কুড়ি সাল থেকে, করোনা থেকে ওরা শুরু করে। সানি ফাউন্ডেশনের যে কর্ণধার লালু, ওই বিশেষ করে আগ্রহ করে বেরিয়ে আসে এবং দেখতে পাচ্ছে যে চতুর্দিকে একটা হাহাকার, কারোর খাদ্যদ্রব্য নেই, কিছু নেই, সবাই ব্যাগ হাতে করে জামা প্যান্ট হয়তো ইস্ত্রি করে পরে বার হচ্ছে, কিন্তু সবাই ব্যাগটাকে কোমরে গুঁজে নিচ্ছে। এইভাবে সবাই ঘুরে বেড়াচ্ছে, কোথায় একটু চাল পাবে, ডাল পাবে, তেল পাবে, এইরকম পরিস্থিতি। সেই পরিস্থিতিতে সানি ফাউন্ডেশনের লালু সে দারুণভাবে এগিয়ে আসলো। এগিয়ে এসে এবং করোনার সময় প্রচুর মানুষকে সেবা করেছে, বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেওয়া এবং এখানে খাবার রেখে তাদেরকে দেওয়া। তারপর সে প্রতি বছরে বিভিন্ন ধরনের সে প্রোগ্রাম করে থাকে।
আমাদের মসজিদে মৌলানা সাহেব তাদের গলা আমরা শুনি তো তাদের চোখে দেখা দৃষ্টি হয়তো সেটা তো হয়
রক্তদান শিবির তো আছেই, যারা পড়াশোনা করছে বই কিনতে পারছে না, খাতা কিনতে পারছে না, তাদের খাতা দেওয়া, বই দেওয়া, করে পুজোর সময় জামা প্যান্ট দেওয়া, কাপড় দেওয়া, এইভাবে সে যতটা পারছে, যার তার আর্থিক ভাবে সে যতটুকু পারছে ক্ষমতা বলে সে সহায়তা করছে।
পেয়েছি, মঞ্চে পেয়েছি, এদের জন্য আমাদের
উত্তরোত্তর আরো বড় হয়, আরো ভালো হয়, যেন মানুষের পাশে দাঁড়িয়ে মানব মাথা উঁচু করে কাজ করতে পারে, এই আশা, এই আশা।
মৌলানা সাহেব সংগীত
Biswanath Ganguly.
Bureau report, Priyo Chitra Sathi news, Kolkata.